আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার হাতে দুইটা কিং দেখতে পারতেছেন, একটা কিং একটা কুইন। তো ওদের নিয়ে যদি প্রশংসা করি শেষ করতে পারবো না, ওদের নিয়ে কোনো বদনাম করতে পারি না আমি, প্রশংসাই করা লাগে। ছাদে আসলে কথা বললে মুরগি ডাকাডাকি করে, এই জন্য কথা বলতে পারি না। তো আমি ওদেরকে ছেড়ে দিই, কারণ ওদেরকে ধরে রাখতে আমারও কষ্ট হইতাছে, ওদেরও কষ্ট হইতাছে। কারণ ওরা কিন্তু যেমন তেমন কোনো সাধারণ মুরগি না, যে দেশি মুরগির মতো কোনো ছোটো মুরগি না, অনেক বিগ সাইজ। আমি যদি একটু ছাড়ি, হ্যাঁ অনেক বিগ সাইজ। এই যে এটা হচ্ছে ফিমেলটা। ও ও no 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 no, ও no no, এটা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে বাবা, তুমি যাও, তুমি চলে যাও। ওই ওই বেটা, তোর এখানে কাজ কি? তো আজকের ভিডিও ওকে নিয়ে না, এই জন্য ওকে আমি বেশি দেখাইলাম না। এই যে দেখেন, তো ওদের নিয়ে যদি আমি মেইন যে কথাটা বলি, এদিকে আসো তাহলে আমি বলি, বাইরে গিয়ে সেটা আমাদের আগে মুরগিটা দেখাই, তারপর আমি বলি। এখানে দেখেন, এখানে মুরগি আছে, দেখেন আপনারা কতগুলো মুরগি এখানে খাবার খাইতেছে, এখানে আছে। তো একটা মুরগি কিন্তু ভিতরে আছে, এই যে একটু এদিকে আসো, এই যে একটা মুরগি কিন্তু এই যে ভিতরেও আছে। হ্যাঁ, এখানে কিন্তু অনেক মুরগি আছে। তো একটা জিনিস আপনারা হয়তো লক্ষ্য করছেন, বেশিরভাগ মুরগি কিন্তু কালো মুরগি। মজার ব্যাপার হইল, আমার এখানে যখন আমি ইনকিউবেটর আনছি, ইনকিউবেটর আনার আগে শুধু কাদাকনাথ মেলটা ছিল আর ব্রাহ্মা দুইটা ফিমেল ছিল। আমি ফিমেলগুলোকে দেখাই, তারপর ইন্টারেস্টিং ব্যাপারটা আমি বলতেছি যে আজকের ভিডিওর মূল টপিকটা বলতেছি, আগে আমি একটুখানি এক্সপ্লেন করি, আমি আপনাদেরকে একটু মুরগিগুলো পরিচয় করাই, তারপর বলতেছি, আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, ওরা দুজন এই যে এখানে দুইটা ফিমেল আছে, দেখা ওদেরকে। এই যে এটা আমার মানে সেকেন্ড টাইম আনা মুরগি, এর আগে আমি একটা সিল্কি মুরগি আনছিলাম মানে প্রথমে। তো কাদাকনাথ মুরগি আর এগুলার বাচ্চা মিল্লা আমার কাছে এখানে সব। তো এখানে কিন্তু শুধু মেল, মানে এগুলার বাবা কিন্তু একটা। হ্যাঁ, এতগুলা মুরগি এখান থেকে দেখাও, ভিউটা অনেক সুন্দর লাগে এখান থেকে। তো এখানে কিছু ওই দেখেন, এটাও কিন্তু কালো। আর এই যে এখানে এসে একটা ব্রাহ্মা মুরগি আছে, তো এটাও কিন্তু কাদাকনাথের ঘর থেকে বের হয়েছে। এটা কিন্তু হালকা কালো একটা ইয়ে আছে। এই যে এই মুরগিটা অনেক বিগ সাইজ, এটা আরো অনেক বড় হবে মাশাআল্লাহ। হ্যাঁ, তো আরো কালো মুরগি তো আছে, তো বেশিরভাগ কালোই। তো মেইন কথা হচ্ছে এতগুলা মুরগির কিন্তু একটার ঘর থেকে আসছে, একটা মেল ছিল আর ফিমেল ছিল তিনটা। তো তিনটা মুরগি, তিনটা ফিমেল একটা মোরগ, এগুলার থেকে আমার এতগুলা মুরগি হইছে। মুরগি ছিল আমার কয়েকটা, দেখেন দুইটার থেকে আল্লাহ আমার কতগুলা বাড়াই দিছে। দুইটার থেকে শুরু করছিলাম, এখন আমার এখানে মানে অনেক মুরগি আছে, 40-50টার উপর আছে। আর মেইন কথা হইছে শুধু এখানে মুরগি না, উপরে মুরগি আছে, এটার বাচ্চাই সবগুলো, এটার বাচ্চাই। তো কাদাকনাথ মুরগি, ব্রাহ্মা মুরগি ছাদে পালার জন্য পারফেক্ট। আরও কিছু ফ্যান্সি আইটেম আছে, সিল্কি, এগুলা ছাদে পালার জন্য পারফেক্ট। আপনারা যারা ছাদে ইয়া করেন এগুলা পালবেন। ছাদে যারা খামার করার ইচ্ছা আছে ছোটো মোটো আমার মতো, তাহলে এইগুলো পালতে পারেন, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, তো আজকে এটা দেখানোর জন্য ভিডিওটা করতেছিলাম, ভাবলাম অনেকদিন যেহেতু ভিডিও দেখাই না, এই কারণে এটা দেখাইছি। যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনারা যদি কোনো খামার করতে চান তাহলে আমার মতো করতে পারেন।